প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো গ্রামের বাড়ির একটি খুবই চমৎকার একটি একতলা বিল্ডিংয়ের ডিজাইন। যারা অল্প জায়গার মধ্যে মাত্র 1200 থেকে 1250 স্কোয়ার ফিট জায়গার মধ্যে সুন্দর একটি আধুনিক একতলা বাড়ি, মডার্ন একতলা বাড়ি ডিজাইন করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকার আসবে। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি খুবই খুবই চমৎকার কালার কম্বিনেশন দিয়ে আসলে বাড়ির ডিজাইনটি করা হয়েছে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে। ফোর্সের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন দর্শক বন্ধুরা। আর এখানে সামনের অংশ অনেক সুন্দর করে টালি দেওয়া আছে। আর এখানে অনেক সুন্দর দুটি শেড দেওয়া আছে, এই অংশে একটি শেড দেওয়া আছে, এই অংশে একটি শেড দেওয়া আছে। খুবই খুবই চমৎকারভাবে বাড়িটি সাজানো আছে দর্শক বন্ধুরা। তো একেবারে সিম্পলের মধ্যে এখানে আপনারা দেখতেছেন এখানে একটি ব্যালকনি দেওয়া আছে 7 ফিট শেডের মধ্যে, আর এই অংশে একটি ব্যালকনি দেওয়া আছে 7 ফিট শেডের মধ্যে। আর এখানে দেওয়া আছে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন দর্শক বন্ধুরা। আর বিল্ডিংটা যদি আপনারা দেখেন খুবই খুবই চমৎকারভাবে সাজানো আছে। আমি যদি দূর থেকে আপনাকে বিল্ডিংটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারেন এখানে কত সুন্দরভাবে আসলে বিল্ডিংটা কমপ্লিট করার পরে কত চমৎকার দেখা যাবে বাড়িটি। তো এখানে হাতের ক্লাসিক্যাল যে কাজগুলো ফিলারের মধ্যে এগুলো খুবই সুন্দরভাবে সাজানো আছে দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এই অংশে একটি টাইলস দেওয়া হয়েছে, এই অংশে একটি টাইলস দেওয়া হয়েছে। এই বিল্ডিংটির দুই দিকে আসলে আমরা এন্ট্রি রেখেছি, এদিক দিয়ে মেন এন্ট্রি আর এদিক দিয়ে একটি এক্সিট রেখেছি। তো অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। যদি কেউ এরকম বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন দর্শক বন্ধুরা। তো এখানে দেখতেছেন বিল্ডিংটি কত সুন্দরভাবে আসলে আমরা সাজিয়ে দিয়েছি দর্শক বন্ধুরা। আর এখানে যে রূপটালিগুলো দেওয়া আছে এই অংশ কিন্তু আমাদের উপরে রূপটালি দেওয়া আছে। আর এখানে জানলা ডিজাইনগুলো খুবই চমৎকারভাবে সাজানো আছে দর্শক বন্ধুরা। এই অংশে একটি গার্ডেন দেওয়া আছে, গার্ডেনগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো চলুন আমরা মূল প্ল্যানটি দেখে আসি। মূল প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো। এই বিল্ডিংটি টোটালি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে এবং কীভাবে করলে এই বিল্ডিংটি অনেক সুন্দর দেখা যাবে। তো দর্শক বন্ধুরা, আপনার মাপগুলো অবশ্যই ভালো করে দেখে নেবেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 31 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 41 ফিট। বিল্ডিংয়ের টোটাল এরিয়া 1250 স্কোয়ার ফিট, totally 1300 square feet জায়গা হবে। আর এখানে প্রথম ঢুকতে পড়বে একটি ফোর্সের ডিজাইন 12 ফিট বাই 10 ফিট। এই অংশে একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে 6 ফিট বাই 9 ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন ভালো করে। তো আমরা যদি এদিক দিয়ে প্রবেশ করি এখানে পড়বে একটি ড্রয়িং রুম 12 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট। আর এখানে অনেক বড় একটি ডাইনিং রুম দেওয়া আছে 25 ফিট বাই 9 ফিট। আপনার মাপগুলো অবশ্যই দেখে নেবেন। আর এখানে দেওয়া আছে একটি বেডরুম 13 ফিট বাই 11 ফিট 6 ইঞ্চি। এই অংশে আরেকটি বেডরুম দেওয়া আছে 13 ফিট 9 ইঞ্চি বাই 12 ফিট 5 ইঞ্চি। আপনার মাপগুলো দর্শক বন্ধুরা অবশ্যই ভালো করে দেখে নেবেন। এটার সাথে একটি ব্যালকনি দেওয়া আছে 8 ফিট বাই 3.5 ফিট। এই অংশে আরেকটি ব্যালকনি দেওয়া আছে 8 ফিট বাই 3.5 ফিট। এখানে দুইটা ব্যালকনি দেওয়া আছে দর্শক বন্ধুরা।
আর এখানে যদি আমরা এদিক দিয়ে ফলো করি তো টোটালি আমাদের এই বিল্ডিংটিতে টোটাল 3টা বেডরুম দেওয়া আছে। আর এখানে আমাদের দর্শক বন্ধুরা আপনারা দেখে নেবেন সিঁড়িটি 3 ধাপে সিঁড়ি দেওয়া আছে। আর এখানে একটি মাস্টার বেডরুম দেওয়া আছে 13 ফিট 2 ইঞ্চি বাই 11 ফিট 10 ইঞ্চি, এটার সাথে একটি অ্যাটাচ রুম দেওয়া আছে 8 ফিট বাই 6 ফিট। আর এখানে একটি বাথটাব দেওয়া আছে, বাথটাবটা অবশ্যই আপনারা দর্শক বন্ধুরা ভালো করে দেখে নেবেন। আর এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে 8 ফিট বাই 6 ফিট, এখানেও কিন্তু বাথটাব ব্যবহার করা হয়েছে। আর এই অংশে দেওয়া আছে একটি কিচেন রুম 7 ফিট 9 ইঞ্চি বাই 7 ফিট। তো সিম্পলের মধ্যে আসলে খুবই খুবই চমৎকারভাবে এবারে ডিজাইনটি সাজানো আছে। দর্শক বন্ধুরা হয়তো অনেকে বলবেন যে ভাই টোটাল এই বাড়িটি কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে। যাদের 25 থেকে 26 লক্ষ টাকা বাজেট আছে তারা চাইলে এই বাড়িটা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন, যাদের 25 থেকে 26 লক্ষ টাকা বাজেট আছে। আবারও বলতেছি, যদি কেউ এরকম বাড়ির নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের দোয়ায় বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আমাদের কাছ থেকে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করে দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।